ফ্রেন্ডস, আজকে বানাবো ট্র্যাডিশনাল রেসিপি মোচার ঘন্ট। বাগান থেকে একটা মোচা কেটে নিয়ে এলাম, নিয়ে আসার পর এইভাবে ঠিক ছাড়িয়ে নিয়েছি। হলুদ লবণ জলে কেটে কুচিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এক পিস বড় সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নুন মাখিয়ে ধুয়ে নিয়েছি। কুচনো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর মোচাটাকে 2টো থেকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। সামান্য বাদাম ভেজে নিয়েছি, ছোলা সিদ্ধ করে রেখেছি। এরপর তেলের মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর 1 চামচ মতো চিনি দিয়েছি। সিদ্ধ করে রাখা মোচা জল ঝরিয়ে নিয়েছি। এরপর মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে রেখেছিলাম। সামান্য মিট মশলা, ভেজে রাখা বাদাম, সেদ্ধ ছোলা অ্যাড করে 1 চামচ ঘি দিয়ে রেডি হয়ে গেল আমাদের মোচার ঘন্ট। এই মোচার ঘন্ট এত সুস্বাদু, মুখে লেগে থাকবে। আমার জন্য একটা লাইক করুন।